আরে ভাই, কোরআনের ময়দানে কথা বলবে, থানার থেকে বলে পারমিশন নাই। যে জায়গায় আল্লাহর কালামের কথা বলতে আল্লাহ নিজেই বলছে, বান্দাদেরকে ওয়াজ করতে আল্লাহ নিজেই বলছে, সেই জায়গায় আবার থানার পারমিশন কি জন্য? ও বাঙালি, আটকা ছিলেন না? একটু কথা বলেন, আটকা ছিলেন কিনা? একেবারে আটকা ছিলেন। আপনার এখান থেকে কথা বলতে পারতাম না। আজকে অমুক জায়গায় শুনতাম যে আমির হামজা আমার ইউনিভার্সিটির ছোট ভাই, ওনার মাহফিল বন্ধ করে দিছে। আজহারি সারা বাংলাদেশের গর্ব, সারা ওয়ার্ল্ডের গর্ব। একটা মাহফিলে কত মানুষ হয়? লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ। একটা ময়দানে জায়গা দেওয়ার মতো মানুষ হয় না, আটটা দশটা ময়দান দেয়া লাগে। ওরে ভাই, তাকে বাংলাদেশের এই সম্পদ, তার এই দেশে কথা বলতে দেওয়া যাবে না। ও ভাই, এ আবার কোন জাহেলিয়াত? তাকে এই মাহফিলে কথা বলতে দেওয়া যাবে না। কিসের কথা বলবে? কোরআনের কথা। কোরআনের ফাঁকি, কোরআনের ফাঁকি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের ফাঁকিকে আটকাই তুই খাঁচার ভিতর নিয়ে দিছে, নিয়ে মারছে না সে জায়গায়, কোরআনের ফাঁকিকে খতম করছে। আল্লাহ পাক ধরেন না, ধরলে আল্লাহ ছাড়েন না, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। আল্লামা সাঈদী, আমার ওই ওয়াজটা সবসময় কানে বাজে। এমন একদিন আসবে, আল্লাহর ওলিদের কথা একটু চিন্তা করেন, এমন একদিন আসবে যেদিন বাংলার জমিনের জায়গা হবে না, এই দেশ থেকে যায় দিল্লিতে মামু বাড়িতে যায় পড়বা। বলেছিল না আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী? উনি কিন্তু সরাসরি এই কথাগুলো আল্লাহর ওলিদের কথা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই যে আইখিয়ার যারা কথা বলতে আসে, আলেমরা হলো নবীদের উত্তরসূরি। নবীদের কোনো সন্তান রেখে গেছে? রেখে যায়নি। কাদেরকে রেখে গেছে? আলেমদেরকে, যারা এলমে দিন শিক্ষা দিয়েছে, এই কোরআনের কথা শিক্ষা দিয়েছে, তাদেরকে মাঠে ময়দানে কথা বলতেই হবে। আমাদেরকে কোরআনের ময়দানে কথা বলতেই হবে। তা না হলে আল্লাহ পাক কিয়ামতের দিন আমাদেরকে পাকড়াও করবে, তোমরা জানতে কেন মানুষকে বলনি। আর আমরা যখন এটা বলে আপনাদেরকে বুঝাই দিলাম, এরপরে যদি আমল না করেন, আমরা বলবো আল্লাহ, আমরা মাঠে যে ঘাটে গিয়ে অনেক কষ্ট করে কোরআনের কথাগুলো বলে এসেছি, কিন্তু আপনার এই মানুষগুলো আব্দগুলো ইবাদত করে নাই। আলেমরা কিন্তু আস্তে করে জায়গা করে নেবে। আলেমরা অনেক কষ্ট করে। দেখেন, আপনারা পাঁচজন আসলেও আমরা কথা বলবো, এখানে পাঁচ হাজার মানুষ আসলেও কথা বলবো, বলবো না? শুধু আমরা না, আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নূহ আলাইহিস সালামের বয়স কত ছিল জানেন? আপনারা কি জানেন নূহ আলাইহিস সালাম কত বছর বয়স পাইছিলেন? সাড়ে নয়শো বছর। সাড়ে নয়শো বছর উনি ইবাদতের এই দাওয়াত দিয়ে মাত্র কয়জন মানুষ পাইল জানেন? মাত্র হাদিসের ভিতর বর্ণনা আসছে মাত্র আশি থেকে নব্বই জন মানুষ ওনার দলের মানুষ ছিল, আর কেউ ঈসা আলাইহিস সাথে ছিল না, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ছিল না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক যে সময় নূহকে বলা হয় এই পৃথিবীর দ্বিতীয় আদম, প্রথম আদম, তারপরে দ্বিতীয় আদমকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা কেন বললাম, মাত্র এক মিনিটে ওনার কথা শেষ করব। কিচ্ছা কাহিনী বলা লোক আমি না, আমি কিচ্ছা কাহিনী বলি না, আমি তাফসীর থেকে কথা বলতে ভালোবাসি, তাফসীর থেকেই বলবো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় কি ধরনের রোগ আল্লাহ পাক দিয়েছিলেন জানেন? আল্লাহ পাক নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন অর্ডার দিলেন, ও নূহ, পৃথিবীর থেকে প্রত্যেকটা জিনিস জুড়াই জুড়াই তোমার কিস্তিতে তুলে নাও। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আশি হাত লম্বা নৌকা তৈরি করলেন। ওই নৌকায় পৃথিবীর সব কিছু তুলে নেবেন। এই অবস্থায় ওইখানকার মানুষ শিখবে সবাই যে একেবারে নিকৃষ্ট কাজ, একেবারে টয়লেটের কাজ নূহ আলাইহিস সালামের নৌকার ভিতর করত। নূহ আলাইহিস সালাম একদিন আল্লাহকে বললেন, আল্লাহ, এই যে জালেমের দল আমার উপরে অত্যাচার করছে, আমি কি করব? আল্লাহ বলে, আমি ব্যবস্থা করতেছি, অনু দেখ কিভাবে আমি আল্লাহ ব্যবস্থা করি। আল্লাহ পাক ওই এলাকায় একটা রোগ ব্যবস্থা করে দিলেন, কুষ্ঠরোগ।